আবা এদিকে আয়।
কি রে ভাই, তোর কি হইছে?
আবা কালকে না পরীক্ষার ফিস দিতে হইবো, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার টাকা দেয় না, নাহলে আমার একদম সর্বনাশ হয়ে যাবো, আমি পরীক্ষা দিতে পারবো না।
কি কস ভাই, তুই এই কথা আমার আগে কস নাই কেন? আমি তো চাইলের দোকানে টাকা দিয়ে ফেলাইছি।
আচ্ছা বা, ওই তুই যে বাড়িতে কাম করস ওই বাড়ি স্যারের করে দিব না 500 টাকা?
না রে ভাই, এখন তো ওনার কাছে টাকা পয়সা চাইলে দিব না, এমনিতেই উনি আমার সাথে খারাপ ব্যবহার করে, তার মধ্যে মাসের মাঝখানের মধ্যে এখন কেমনে কি হবো ক ভাই?
আচ্ছা বা একটা কাজ কর, তুই আমরা নিয়ে নো, আমি বুঝাই কমনি, চল।
তুই বুঝাই কবি।
আর একটু চল না, আমার টাকাটা খুবই দরকার, চল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার সাথে একটা জরুরি কথা ছিল।
আমার সাথে জরুরি কথা? কি কথা কবি ক?
স্যার এই যে এটা আমার ভাই, ও হোস্টেলে থাইকা পড়ালেখা করে। আজকে ওর হোস্টেলে পরীক্ষার ফিস দেওয়ার লাস্ট দিন, তাই কইতাছিলাম কি স্যার, আপনি যদি আমার 500 টাকা দিতেন আমার খুব উপকার হইতো।
এই কিরে, তোর আমি বেতন দেই নাই, তুই আবার আমার কাছে 500 টাকা চাস মানে? আমি তো কিছুই বুঝলাম না।
আপনি যে আমার টাকা দিছেন ওই টাকা আমি চাইলের দোকানে দিছি আর বাজার ঘাট করছি। দেখেন স্যার, আজকে আমার ভাইয়ের হোস্টেলের পরীক্ষার ফিস দেওয়ার লাস্ট দিন, 500 টাকা দেন, আমি আমার বেতন থেকে শোধ করে দিমুনি।
এই তোর বাইরে আবার পড়ার লাগবো কেন? একটা রিক্সা কিনে দিতে পারিস। আর তাছাড়া আমি কোনো অ্যাডভান্স টাকা দিতে পারবো না। তোমার একটাই স্বভাব, আসলে কি জানোস, তোকে গরিব মানুষের স্বভাব কখন চেঞ্জ হয় না। কিসের টাকা দিব তোরে? হ্যাঁ, যা এখান থেকে, যা বলছি।
স্যার টাকা দিবেন না দিবেনই না, ওরকম কুকুরের মতো আচরণ করেন কিসের জন্য?
হ্যাঁ বেয়াদব, তুই মুখে মুখে কথা বলিস, তোর সাহস তো কম না।
ভাই থাক, ওনার সাথে এমন করিস না, চল।
থাম তুই, সে জানা তাই করবো, মেনে নেবো নাকি?
এই কি জানো তাই করছি, এত বেয়াদবি কেন? হ্যাঁ, যা এখান থেকে।
স্যার আপনি আমার ভাইয়ের সাথে এমন করেন না।
এই দেখ, বেশি কথা বলাস, যা এখান থেকে, যা এখান থেকে, যা এখান থেকে।
ভাই, ও ভাই, ভাই রে, তুই আমার মাফ করে দে ভাই, আমি তোর অকর্মা বোন, তোর পরীক্ষার ফিসের আমি 500 টাকাও দিতে পারলাম না তোরে।
থাম তোর টাকা দিতে ও তোর অপমান করছে না, ও বড় লোক, টাকার গরম দেখাইছে। ঠিক আছে, 500 টাকার যদি আমি 5 কোটি টাকায় না তোর পায়ের নিচে না ফেলতে পারি, আমিও তোর ভাই না। আর আজকে দিয়াই আমি সেটার জন্য চেষ্টা চালাই যাবো, তুই থাকবো।
ভাই, না রে ভাই, ভাই।
ভাই আমার তুই কই? Dihan, ও ভাই আমার তুই কই? Dihan, খালা, তুমি কি আমার ভাইরে দেখছো?
না রে, আমি তো দেখি নাই। কি হয়েছে dihaner?
আসলে কি হয়েছে খালা, আমার ভাই তো লেখাপড়া করে, ওর না পরীক্ষার ফিস দেওয়ার আজকে শেষ দিন, আর আমার হাতেও তো কোনো টাকা পয়সা নাই। তাই আমি যে বাড়িতে কাজ করি ওই স্যারের কাছে যে চাইছি 500 টাকা, সে তো আমার টাকা দেয় নাই। আমার তো অপমান করছে করছে, সাথে আমার ছোট ভাইটারে একটা চড় মারছে, আমাকে দুজনকে ধাক্কা দিয়ে বের করে দিছে। তারপরে Dihan জিদ করে কই যেন চলে গেছে, ওরে আমি খুঁজে পাইতাছি না।
কি কস লাবণ্য? লাবণ্য তুই চিন্তা করিস না, তোর টাকা জোগাড় দেখবি ঠিক হয়ে গেছে গা। যা ওইদিকে যা দেখ dihan রে পাস কিনা।
আচ্ছা ঠিক আছে খালা। খালা তুমি যদি dihan দেখো একটু পাঠাই দিও তো।
আচ্ছা দিমুনি রে, ঠিক আছে।
ঠিক আছে। Dihan ভাই আমার তুই কই?
বিল্ডিংটা কমপ্লিট করতে আর কতদিন লাগবো? মিস্ত্রিটা যে কি কাজ করে আল্লাহই জানে, এখনো শেষ হয়নি, কবে আর শেষ হইব?
বাবা, সারপ্রাইজ!
sneha মামনি, তুমি এখানে? তুমি আসবে আমাকে একবার ফোন দিয়ে আসবে না? sneha, তুমি কিন্তু এটা মোটে ঠিক করনি। আমি তোমাকে শহরে রেখে লেখাপড়া করাচ্ছি, আমি তো তোমাকে গ্রামে আসতে বলিনি, আর তুমি আমাকে না বলে চলে এসেছো। এই কাজটা তুমি মোটেই ভালো করনি।
বাবা, ভার্সিটি এখন বন্ধ, আমি শুধু শুধু ঢাকা থেকে কি করব বলো তো? আর তাছাড়া আমি তোমাকে ভীষণ মিস করছিলাম, তাই তো তোমার কাছে চলে আসলাম। তুমি আমাকে দেখে একটু সারপ্রাইজ হওনি?
আমি তোমার আশাটা মোটেই পছন্দ করিনি। আর তাছাড়া তুমি তো জানো না, গ্রামের মানুষগুলো ভালো না, গ্রামের যত সব গরিব লোক বাস করে। আর তাছাড়া ওদের যে পরিবেশ, ওদের যে কথাবার্তা, ওদের যে চালচলন, তাতে আমার ভালো লাগে না। আর তুমি ওদের সাথে মিশবে, কথা বলবে, এটা আমি কখনো চাইনি। আর এর জন্য তো আমি তোমাকে এইভাবে পড়াশোনা করাচ্ছি না।
বাবা, আমি তো জানি তোমার টার্গেট কি। আমি ঢাকা থেকে পড়াশোনা করব, তারপরে তুমি আমাকে বিদেশ পাঠিয়ে দিবে, তাই তো?
জি।
জানি। তবে বিদেশ সেটেল হওয়ার আগে আমাকে তো এটাও বুঝতে হবে যে আমার গ্রাম কেমন, তাই না? এর জন্য তো এবার এখানে আসলাম।
না না, তোমার গ্রাম সম্পর্কে কোনো ধারণা নিতে হবে এমনটা আমি কখনো বলিনি। আর গ্রামের মানুষগুলো তো আমি বলছি ভালো না, তোমাকে এখানে কেন আসতে হবে? তুমি আমাকে মিস করেছো, তুমি ফোন করলে পারতে, আমি চলে যেতাম।
আচ্ছা বাবা, এখন এসব কথা বাদ দাও তো, এসেই তো পড়েছি, এখন আর কি করতে পারবে? কিছুদিন থাকি, গ্রামটা ঘোরাঘুরি করে দেখি, তারপরে আমি আবার ঢাকা চলে যাব।
আচ্ছা ঠিক আছে, এসেই যখন পড়েছো আর করার কি আছে, যাও ভিতরে যাও, ফ্রেশ হয়ে নাও। আর শোনো, তুমি কখনো গ্রামে ঘুরতে বেরোবে না, মনে থাকবে?
ওফো, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফ্রেশ হয়ে নিলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। মেয়েটা না যে কি পাগলামি করে, না বলে চলে এসেছে, আমাকে বললেই পারতো। গ্রামের লোকজন যে আহা অবস্থা, আর পারি না।
কিরে এলাকায় নতুন নাকি? কথা কান্দা জানা নাকি চোখেও দেখোস না? বলতো হয় না কয় আঙ্গুল শালা বোবা নাকি রে? হ্যাঁ এই স্যার স্যার স্যার, বুঝছি বুঝছি, চোখেও দেখোস কানেও শুনোস, স্যার হাত ভাঙলো।
এই আমি তোর কি ক্ষতি করছি? হ্যাঁ, আমি এই জায়গায় ভদ্রভাবে বসে আছি, তোর আমি কোনো কিছু করছি?
নাম কি তোর?
আমার নাম Dihan
বাসা কই?
করোডিয়া।
তা করস কি?
এমনি কিছু করি না।
কাজ করবি আমার লাগে?
কাজ কাম কি কাজ কাম?
আমি তো চুরি করি।
আমার তো কিছু মনে হয় আমি চুরি টুরি করি না।
হ্যাঁ, সারাদিন গাদার মতো খাটনি করে কয় টাকা ইনকাম করতে পারস? 500 টাকা। আর 24 ঘন্টায় আমার সাথে 1 ঘন্টা কাজ করবি তো টাকা দিন 5000। আর আমি মাসে 30 দিনে 28 দিন কাজ অফ রাখি, 2 দিন কাজ করি, ওই দিয়ে আমার মাস চলে যায়।
বুঝতে পারছি, ঠিক আছে, তোর কথাটা আমি মাথায় রাখলাম। কোনো সৎ কাম না পাইলে বাইরে চিন্তা দেব
হ্যাঁ, কথাটা মাথায় সেভ রাখিস।
সেভ করে রাই আর ফালাই দে। তো তুই কিন্তু আমার সামনে বলিস না, তুই আমার সামনে বললে তোর মামা মন চাবো। তুই যা।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা ভাবনা করে দেখ, যে কাজ কাম না পাস তাহলে আমার খোঁজ করিস। আসি।
দেখ না ধরে দেখছিস কে লিগে? হ্যাঁ,
ওই ব্যাগ দিয়ে কইতাছি, নাহলে কিন্তু জানলে ফিরা দিতে পারবি না।
আমি জানি ফিরে দিতে পারবো না বেটা। হ্যাঁ, কার ব্যাগ চুরি করছিস ক?
ওই ব্যাগ দিয়ে কইতাছি, ব্যাগ দে।
এই বুঝলাম না খাইনি। এই
ওই তুই আমারে ধাক্কা দিলি। ওই
চোর চোর চোর!
ভাইয়া, এটা আমার ব্যাগ।
এই নেন। এই ওঠ ওঠ ওঠ, আয় তোর পুলিশে দিমু, আয় তোর পুলিশে দিমু, আয়।
ওই আমার এলাকায় কে কারে পুলিশে দেয়, সব খাইয়া দিমু, খাইয়া দিমু, খাইয়া দিমু। ইয়া আলী, আরে বস তুমি এই জায়গা আর তুমি আমার কাছে বাধা দিছ। বস যাই, তুমি যখন আইসাই পড়ছো তাহলে 50-50, তুমি 50% আমি 50%।
এই আমি হারামি খাই না, হারামের টাকা আমি খাই না। বেশি বুঝো না, একটু আগে যে সিন্দে আইছি এখন কিন্তু এই সিন্দে আমার, ঠিক আছে?
আরে বস সমস্যা নাই, তুমি তোমার মাল সামলাও, আমি আমারটা সামলাইতেছি। হ্যাঁ বস লগে বাদরি করো। হ্যাঁ
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না, আমি আসি।
উস্তাদ, ওই হালার বলা কেরা? ও আমার মারলো, তুমি আর কিছু কইলা না?
আরে কি কমু, অলৌকিক কেন পারবো নাকি? ওইসে আমার বস একটু আগে আমার কেলাইছে, মান সম্মান বাঁচানোর লাগে আইসা বললাম বেশি কথা কইস না। আহ।
মুদের বলা যে বস না হয়তো না, ওরে খায়া লাই দিতাম মনে।
হ্যালো ভাইয়া, এই যে হিরো, আমি কি আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম Dihan.
ও আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। আপনি যদি আমাকে না বাঁচাতেন তাহলে আজকে যে আমার কি হতো।
তো আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো ঢাকায় যাচ্ছি।
আপনি ঢাকা যাচ্ছেন? আমিও তো ঢাকা যাচ্ছি।
আরে আপনিও ঢাকায় যাচ্ছেন, কিন্তু কেন?
আমি একটু কাজের খোঁজে যাচ্ছি আর কি।
ও, আমি তো আপনাকে কোনো কাজ দিতে পারবো না, তবে আপনি যেহেতু আমার এত বড় উপকার করেছেন, আমি আপনাকে কিছু টাকা ক্যাশ দিতে পারবো। দাঁড়ান, আমার কাছে 50,000 টাকা আছে, এই নিন। আরে রাখুন।
হ্যাঁ, এই মুহূর্তে আমার একটা হেল্পের দরকার ছিল। আচ্ছা
আপনাকে আমি যে টাকাটা দিলাম সে টাকা দিয়ে আপনি ছোট্ট একটা ব্যবসা শুরু করুন। ব্যবসায় যদি উন্নতি আসে, সাফল্য পান, তাহলে না হয় আমার টাকাটা আমাকে পরে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটুকু হেল্প করার জন্য।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা তো একটা কাজ করলেই পারি, আপনি যেহেতু ঢাকা যাচ্ছেন, আমিও যেহেতু ঢাকা যাচ্ছি, তাহলে দুজনে মিলে একসাথেই যাই। তারপরে আমি না হয় আপনাকে একটা টাকার ব্যবস্থা করে দিব।
জি ঠিক আছে, চলুন।
চলুন।
একটা দিন হয়ে গেল, আমার ভাইটারে আমি এখনো পাইলাম না। আমার ভাইটা যে কই আছে, কি খাইতেছে, কি করতেছে, আমি তো কিছুই দেখতে পারতাছি না। আমি এখন আমার ভাইরে কই খুঁজি?
কি ব্যাপার লাবণ্য আপু, তোমার কি হয়েছে?
আর কইস না রায়না, জানো আমার ভাইয়ের পরীক্ষার ফিস দেওয়া লাগবো 500 টাকা। ওই 500 টাকা তো আমার কাছে নাই। আমি যে বাড়িতে কাজ করি ওই বাড়িতে গেছি স্যারের কাছে 500 টাকা চাওয়ার জন্য, সে আমাদের টাকা দেয় নাই, অথচ আমাদের কুকুরের মতো দূর দূর করে তাড়াই দিছে, কুকুরের মতো ব্যবহার করছে। তারপর থেকে আমার ভাই Dihan কই যেন জিদ করে চলে গেছে। ও কি করতেছে কি খাইতেছে আমি দেখতে পারতেছি না। আর না, তুই কি আমার দেখছিস? আমার ভাইরে দেখছিস তুই?
না তো আপু, আমি তো দিহানরে দেখি নাই, কিন্তু তুমি যেভাবে বলতেছো মনে তো হইতেছে যে বিষয়টা খুব সাংঘাতিক। আর তাছাড়া dihaner তো ছোটবেলা থেকে অনেক রাগ, ও যে এখন কই গেছে কে জানে, এখন যে কি হবো কিছুই তো বুঝতে পারতেছি না। আপু কি আর বলবো, আমরা তো গরিব মানুষ, আমাদের সাথে আসলে সবাই এমন করে। বড় লোকরা তো গরিব মানুষদের দুই চোখে দেখতেই পারে না, আমরা মনে হয় তাদের দুই চোখের বিষ।
ও তাই তো, আরে আমরা তো গরিব, আমগো কেউ দেখতে পারে না। জানিস না, সব দোষ আমার, আমি একটা অপদার্থ। আমি আমার ছোট ভাইয়ের জন্য কিচ্ছু করতে পারি নাই, কিচ্ছু না।
আপু তুমি এভাবে বইলো না, এখন যা হওয়ার তা তো হয়ে গেছে। দেখি এখন আর কান্না করো না, যাও এখন বাড়িতে চলে যাও। আমি যদি দিহানরে পাই না তাহলে আমি বুঝাই নিয়ে যাবো না।
তুই যে আমার কান্না থামাইতে কস না, তোরা তো দেখছস ছোট্টবেলায় বাবা মা মারা যাওয়ার পর থেকে কত কষ্ট কইরা এই আমি এই সংসারে হালটা ধরছি, ছোট ভাইরে পড়ালেখা করাইতেছি, নিজের কথা কোনোদিন চিন্তা করি নাই। শুধু ভাবছি আমার ওই ভাই একদিন আমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিব। সেই ভাইরে যদি আজকে আমি না পাই আমার পাশে, তাহলে আমার দুঃখ কষ্ট কে মুছবো, কে?
থাক না লাবণ্য আপু, তুমি আর এমন করে বইলো না। ও যেহেতু তোমার ছোট ভাই লাগে, তুমি ওর জন্য দোয়া করো, দেখবো যেখানেই আছে ভালো মতোই আছে।
ওরে না, তোর কথাই যেন সত্যি হয়, আমার ভাইরা যেখানে থাকুক ভালো যাতে থাকে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এখন তুমি বাসায় চলে যাও, এখন আর তোমার বাইরে বাইরে ঘুরতে হবো না। আমি তো বললামই, ওর যদি কোথাও পাই তাহলে আমি বুঝে শুনে নিয়ে যাবো না।
ঠিক আছে বোন, তোর অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
যাও এখন আর মন খারাপ করো না।
এই নিন আপনার টাকা। আপনি আমাকে 50,000 টাকা দিয়েছিলেন, সেটা সুদে আসলে আমি আপনাকে 5 লক্ষ টাকা দিলাম।
আরে বাহ, আপনাকে টাকা দিয়ে তো আমার ভালোই লাভ হয়েছে। দিয়েছিলাম 50,000 টাকা, আর আপনি আমাকে দিলেন 5 লাখ টাকা। <laughs> আমি তো ভাবছি আমি আপনাকে একটা কম্বো অফার দিব, আমি আমার সব সম্পত্তি বিক্রি করে আপনার কাছে দেব, জানো আমি ডাবল টাকা পাই, আর সাথে না হয় আমিও ফ্রি রইলাম।
দেখুন, আমি আসলে ওইভাবে ভাবছি না, আমি ভাবছি অন্য কথা। আমার বোন খুবই কষ্টে আমাকে লালন পালন করেছে, মানুষের বাড়িতে কাজ করেছে, আর অনেক কিছু করে টাকা ইনকাম করে আমাকে খাবার খাইয়েছে। একদিন একটা টাকাওয়ালা মানুষ আমার বোনকে সামান্য 500 টাকার জন্য অপমান করে, আমাদের দুজনকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর ওই দিন থেকে আমি প্রতিজ্ঞা করি, ওই 500 টাকাকে যদি আমি 5 কোটি টাকাতে রূপান্তরিত না করতে পারি তাহলে আমি কিসের ভাই হলাম। আর আজকে সেই সুযোগ হয়েছে। আর আমি আমার বোনের জন্য একটা ফ্ল্যাটও কিনেছি ঢাকা শহরে। আমি চাচ্ছি আমার বোনকে ওই গ্রাম থেকে ঢাকা নিয়ে আসবো। দোয়া করো, আসি। হ্যাঁ,
ঠিক আছে,
বাই the way, আমি যদি তোমাকে চড়া সুদ দেই তাহলে বিপদে পাবো তো?
আমি অপেক্ষায় রইলাম।
Thank you so much.
আমি জানতাম তুমি সাকসেস হবে। প্রথম দেখাতেই আমি তোমার প্রেমে পড়ে গেছিলাম, তাই আজকে প্রকাশ না করে পারলাম না। আমি তোমার অপেক্ষা রইলাম, তুমি এসো।